কিতাবের মধ্যে আছে যে ইবলিসের কাছে ইলমও ছিল, আমলও ছিল, আকলও ছিল। ইবলিসের কাছে ইলম, আমল, আকল সবকিছু তার কাছে ছিল। একটা জিনিস ছিল না, সেটা ইশক, আল্লাহ পাকের মহাব্বত আর ভালোবাসা। এজন্য কিতাবের মধ্যে লেখেন চার আইনের প্রয়োজন। ইলমও লাগবে, ইলমের আইনও লাগবে, আমলের আইনও লাগবে, আকলের আইনও লাগবে, ইশকের আইনও লাগবে। চার আইন যার ভিতর থাকবে সে ব্যক্তি আল্লাহ পাকের রেজামন্দি নৈকট্য অর্জন করতে পারবে। ইবলিসের কাছে ইলমের আইন ছিল, ইলম আর জ্ঞানের কোনো অভাব ছিল না, ইলমেরও আমলেরও কোনো কমতি ছিল না, তার কাছে আকল বুদ্ধি জ্ঞানেরও কমতি ছিল না, কিন্তু মাওলা পাকের আল্লাহ পাকের মহাব্বত আর ভালোবাসা তার অন্তরে ছিল না। এজন্য ইমানদার মোমেন মুসলমানের দাম আল্লাহ পাকের কাছে এত বেশি হওয়ার একটি কারণ, সেটি হচ্ছে ইমানদারের অন্তরে আল্লাহ পাকের মহাব্বত আর ভালোবাসা, ইশক প্রেম প্রীতি আছে। ভালোবাসা নিয়ে যখন মানুষ সামান্য আমল করবে, ওই সামান্য আমলে কিয়ামতের মাঠে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। মুখতাসার খুতবা আর দরুদ শরীফের পরে কোরআন মাজিদের সূরাতুল আনফাল থেকে উনত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। একটি বয়ানে যথেষ্ট মানুষের জিন্দেগিকে পরিবর্তন করার জন্য। হযরত অত্যন্ত মূল্যবান তাকরীর করেছেন। সামনে রমজান মাস আসতেছে, ইবাদতের মাস, আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার মাস, জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাত অর্জন করার মাস আসতেছে। আর মাত্র কয়েকদিন পরেই আমাদের সামনে উপস্থিত। এখন থেকেই আমাদের সচেতন হওয়া লাগবে, যত্নবান হওয়া লাগবে, চেষ্টা করতে হবে যেন এমন ভাবে আমার জীবনটা পরিচালনা করতে পারি যেভাবে আমার জীবন পরিচালনা করলে আল্লাহ পাক আমার উপর রাজি খুশি হয়ে যাবেন। আল্লাহ পাকের রাজামন্দি এটাই মূল উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার উপর আপনার উপর নারাজ থাকেন, আমার হাজার লক্ষ কোটি আমল দিয়া, আমার অনেক এলম দিয়া কোনো কাজ হবে না যদি আল্লাহ পাক আমার উপর নারাজ হয়ে যান। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার উপর রাজি হবেন কিভাবে, কিভাবে আমল করলে, কোন রাস্তায় আমার জীবনকে আমি পরিচালনা করলে মালিককে আমি রাজি করতে পারবো, সেই বস্তুটা, সেই জিনিসটা আমাদের জানতে হবে। সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ভীতি নিয়া, আল্লাহ পাকের মহাব্বত ভালোবাসা দিলের মধ্যে নিয়া নেক আমলের দিকে অগ্রসর হওয়া, চেষ্টা করা, যেটাকে কোরআন এবং হাদিসের ভাষায় বলা হয় তাকওয়া। তাকওয়া অর্জন করার জন্য মূলত রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেন, ইয়া আল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি রোজা ফরজ করেছি যাতে তোমরা তাকওয়াবান হয়ে যাও, তাকওয়া যাতে অর্জন করতে পারো। যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারবে, যার অন্তরে তাকওয়া সৃষ্টি হবে, তাকওয়ার উপরে যে ব্যক্তি চলতে পারবে, সে যে আমলেই করুক না কেন, সামান্য আমলেই করলে আল্লাহ তাআলা তার উপর রাজি আর খুশি হবেন, যদি তাকওয়ার সাথে আমল করতে পারে। তাকওয়া কাকে বলে? কিতাবের মধ্যে তাকওয়ার বিভিন্ন ব্যাখ্যা আছে। তাকওয়া মানে ভয়, তাকওয়া মানে বিরত থাকা, তাকওয়া মানে গুনাহ ছেড়ে দেওয়া। আমার কাছে যেই অর্থটি সবচেয়ে বেশি পছন্দ, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই এই আয়াত কারিমার তাফসীরের মধ্যে, তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই লিখেছেন যে তাকওয়া অর্থ মানুষ দুনিয়ার মধ্যে এক একজন এক এক জিনিসের ভালোবাসা নিয়ে, মহাব্বত নিয়ে আসে। কারো অন্তরে হায়াতের জীবনের মায়া বেশি, কারো দিলের মধ্যে টাকা পয়সার মায়া মহাব্বত বেশি, কারো কাছে জায়গা জমির মায়া মহাব্বত বেশি, কারো অন্তরে ক্ষমতার মহাব্বত বেশি, কারো দিলের মধ্যে ইজ্জত সম্মানের মহাব্বত বেশি, কারো দিলের মধ্যে ছেলে সন্তানের মহাব্বত বেশি। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার সমস্ত কিছুর মহাব্বতকে বাদ দিয়া আল্লাহ পাকের মহাব্বত ভালোবাসাকে প্রাধান্য দিয়া আল্লাহ পাকের এতাআত অনুসরণ অনুকরণকে নিজের মূল বস্তু উদ্দেশ্য বানিয়ে নেওয়া, এটাই হচ্ছে তাকওয়া। এরকম তাকওয়া যে ব্যক্তি অর্জন করতে পারবে, আল্লাহ রব্বুল ইজ্জত কোরআন মজিদের মধ্যে ইরশাদ করেন, আমি তাকে তিনটা পুরস্কার দিব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমাকে ভয় করবে, আমার ভয় যার অন্তরে সৃষ্টি করতে পারবে, যেই আমার বান্দাবান্দি তাকওয়ার উপর নিজের জীবনকে পরিচালনা করতে পারবে, ইয়াজআল লাকুম ফুরকানা, আমি তাকে ফুরকান দান করব। ফুরকান কি? তাফসীরের মধ্যে লেখেন, ফুরকান হচ্ছে যার অন্তরে আল্লাহ পাকের ভয় ভীতি সৃষ্টি হবে, তাকওয়া যে ব্যক্তি অর্জন করতে পারবে, হক আর বাতিল, জায়েজ আর নাজায়েজ, বৈধ আর অবৈধ, হালাল হারাম বুঝার মতো ক্ষমতা, সেরকম হক হালাল বাতিল আর হক বুঝার একটা ক্ষমতা আমি আল্লাহ রব্বুল ইজ্জত তাকে দান করব।
যার অন্তরে তাকওয়া সৃষ্টি হবে সে বুঝতে পারবে কোন রাস্তাটা জান্নাতের রাস্তা আর কোন রাস্তাটা জাহান্নামের রাস্তা, কোন আমল করলে আমি জান্নাত অর্জন করতে পারবো, কোন আমল করলে আল্লাহ পাক আমার উপর নারাজ হবে, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোন কাজ জায়েজ আছে কোন কাজ জায়েজ নাই, কোনটা হালাল কোনটা হারাম, সেটা বোঝার যোগ্যতা আল্লাহ তাআলা দান করবে যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারবে। এক নম্বর, ইয়াজআল লাকুম ফুরকানা, আল্লাহ তাআলা বলেন আমি তাকে ফুরকান দান করব, হক বাতিল বোঝার যোগ্যতা আমি তার ভিতরে দান করব। দ্বিতীয় নম্বরে ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাত, মৃত্যুর আগে আগে, ইন্তেকাল হওয়ার আগে আগে আমি তাকে এমন নেক আমল করার সুযোগ আমি তাকে দান করব যেটার কারণে সে যত গুনাহ করবে সমস্ত গুনাহ আমি মোচন করে দিব, পরিবর্তন করে দিব, গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিব। তৃতীয় নম্বর ওয়ায়াগফির লাকুম, আখিরাতে আমি তার জিন্দেগীর সমস্ত গুনাহ ক্ষমা করে তাকে জান্নাতবাসী করে দিব, যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়া এমন একটা গুণ যার ভিতর তাকওয়া আসবে তার জবান দ্বারা তাকওয়া আসার আলামত তার জবান দ্বারা প্রকাশ পাবে। যার ভিতর তাকওয়া আসবে তার চোখ দ্বারা তাকওয়া প্রকাশ পাবে। যার ভিতর তাকওয়া আসবে তার পেটের কারণে আল্লাহ পাকের ভয়ভীতি তাকওয়া এটা প্রকাশ পাবে। যার ভিতর তাকওয়া আসবে তার হাতের দ্বারা, পায়ের দ্বারা, কলবের দ্বারা, তার আমলের মাধ্যমে তাকওয়া প্রকাশ পাবে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে তানবিহুল গাফিলিন, ফকিহ আবুল্লাহ সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি তাকওয়াবান হবে নামাজের কোনো অভাব নেই, যাকাত দাতার কোনো অভাব নেই, রোজা রাখনেওয়ালার কোনো অভাব নেই, হজ করনেওয়ালার অভাব নেই। আলহামদুলিল্লাহ দেশের মধ্যে আজি সাহেব বোধ নামাজি অনেক, যাকাত দাতা অনেক, রোজা রাখনেওয়ালা অনেক, আলেম ওলামা অনেক, ভালো আমল করনেওয়ালা মানুষ অনেক, কিন্তু তাকওয়াবান কয়জন আছে? ফকিহ আবুল্লাহ সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, যার ভিতর তাকওয়া আসবে সর্বপ্রথম জবানের মাধ্যমে প্রকাশ পাবে সে আসলে কি মুত্তাকি, আল্লাহ পাকের মহাব্বত ভালোবাসা নিয়ে সে নেক আমল করে কিনা সেটা জবান দ্বারা প্রকাশ পাবে। সে জবান দ্বারা এমন কোন কথা উচ্চারণ করবে না, জবান দ্বারা এমন কোন শব্দ সে বাহির করবে না যেটার কারণে তার আমল বরবাদ হয়ে যাবে।
যার ভিতরে তাকওয়া আসবে, আল্লাহ পাকের ভয় ভীতি যার অন্তরে সৃষ্টি হবে, সে কোনোদিন মিথ্যা কথা বলতে পারবে না। সামনে রমজান মাস আসতেছে, হুজুর একটু আগে বললেন যে রমজানকে সামনে রেখে আমাদের জবানের হেফাজত করতে হবে। জবান দ্বারা কাউকে গালিগালাজ করা যাবে না। সামান্য বিষয় নিয়ে এমন দুর্মন্দ ব্যবহার করি, আমি নিজেও জানি না কোন শব্দের কারণে আমার ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, কোন শব্দের কারণে, কোন উচ্চারণের কারণে আমার আখলাক নষ্ট হয়ে যাচ্ছে, আমার চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, আমার মালিক আমার উপর নারাজ হয়ে যাচ্ছে। এতটুকু জ্ঞান যদি আমার আপনার কাছে না থাকে, তাহলে আমি কোন ধরনের নামাজি, আমি কোন ধরনের মুসল্লি, আমি কোন ধরনের মুসলমান, আমি কোন পর্যায়ের ঈমানদার হইলাম? সর্বপ্রথম জবানের কারণে তাকওয়া প্রকাশ পাবে, প্রকাশ পাবে যে তাকওয়া আসছে কিনা, আমার অন্তরে আল্লাহ পাকের ভয়ভীতি আছে কিনা, এটা আমার জবান দ্বারা প্রকাশ পাইতে হবে। জবান দ্বারা এমন কোনো কথা আমি উচ্চারণ করব না, কাউকে গালিগালাজ করব না, মিথ্যা কথা বলবো না, গীবত শিকায়ত করব না। এটা তাকওয়া আসার সর্বপ্রথম এক নম্বর বহির্প্রকাশের রাস্তা হচ্ছে জবান। জবান এটা আল্লাহ পাক আমাকে আপনাকে কেন দিয়েছেন? আল্লাহ তাআলা জবান আমাদেরকে দিয়েছেন যেন জবান দ্বারা আল্লাহ পাকের জিকির আজকার করি, জবান দ্বারা কোরআন তেলাওয়াত করি, জবান দ্বারা মানুষকে হেদায়েতের পথে আনতে পারি, জবান দ্বারা ভালো কাজ যাতে আমার আপনার কাছ থেকে হয়ে যায়, সেজন্য আল্লাহ পাক আমাকে জবান দিয়েছেন। হযরতে লোকমান হাকিম আলাইহিস সালামের কথা কিতাবের মধ্যে আসছে। লোকমান হাকিম আলাইহিস সালামের যুগে সেই জমানার যিনি বাদশা ছিলেন, উনি একদিন সফরে যাওয়ার সময় লোকমান হাকিমের মেহমান হয়েছেন, লোকমান হাকিমের ঘরে মেহমান হয়েছেন। তো লোকমান হাকিমকে উনি বলতেছেন যে আমি আজকে আপনার ঘরের মেহমান, আপনি আমার জন্য একটা ছাগল জবে করবেন এবং ওই ছাগলের মধ্যে সবচেয়েতে সবচেয়ে দামি উৎকৃষ্ট মানের যে অঙ্গ সেটা ভালো করে বুনা করে আমাকে খাওয়াবেন। তো কিতাবের মধ্যে লিখতেছেন, বাদশা যখন লোকমান হাকিম আলাইহিস সালামের ঘরের মেহমান হইলেন, লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশার জন্য একটা ছাগল জবে করলেন। ছাগল জবে করার পরে ছাগল থেকে ছাগলের জিহ্বাটা বেহের বাহির করিয়া খুব সুন্দরভাবে বোনা করিয়া বাদশার সামনে দিলেন। বাদশা সাহেব লোকমান হাকিমের মেহমানদারি কবুল করে সেখান থেকে চলে গেলেন। আবার কিছুদিন পরে, দীর্ঘদিন পরে বাদশা ওই রাস্তা দিয়া সফরে যাইতেছেন। তো লোকমান হাকিমকে বললেন, আজকেও আমি আপনার ঘরের মেহমান হব।
আজকেও আপনি আমার জন্য একটা ছাগল জবাই করবেন, কিন্তু আজকে ছাগলের যে অঙ্গটা সবচেয়ে নিকৃষ্ট মানের, সবচেয়ে খারাপ আর সবচেয়ে ঘৃণিত বস্তু, ওই বস্তুকে আমার জন্য বোনা করে আপনি খাওয়াবেন। লোকমান হাকিম আলাইহিস সালাম ছাগল জবাই করার পরে ছাগলের জিহ্বাটা বাহির করিয়া ওটা বোনা করে বাদশাকে খাওয়াই দিলেন। খানা খাওয়ার পরে বাদশা সাহেব বললেন, লোকমান হাকিম, ব্যাপার তো বুঝলাম না, আমি আগেও একবার আপনার ঘরের মেহমান হয়েছিলাম, তখন আমি আপনাকে বলেছিলাম ছাগলের সবচেয়ে দামি উৎকৃষ্ট মানের অঙ্গ যেটা, সেটা আমাকে বোনা করে খাওয়াবে। ওই দিন আমাকে ছাগলের জিহ্বাটা বোনা করে তুমি খাওয়াইয়েছ, আর আজকে তো আমি বলেছিলাম ছাগলের সবচেয়ে খারাপ নিকৃষ্ট মানের ঘৃণিত বস্তু যেটা আছে সেটা আমাকে বোনা করে খাওয়ানোর জন্য আমি বলেছি, কিন্তু দেখলাম আজকেও তো প্লেটের মধ্যে ছাগলের জিহ্বা দিয়া তুমি আমাকে মেহমানদারি করেছ। কারণ কি? কি কারণ? একই বস্তু দুইবার মেহমানদারি মেহমানদারির মধ্যে একই বস্তু দেখলাম। আমি তো প্রথমবার বলেছিলাম ভালো মানের উৎকৃষ্ট মানের অঙ্গটা খাওয়ানোর জন্য, তখনও জিহ্বা খাওয়াইলা, আর এবার তো বললাম সবচেয়ে নিকৃষ্ট মানের অঙ্গটা খাওয়ানোর জন্য, এবারও দেখলাম জিহ্বা খাওয়াইছো, কারণ কি? লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বাদশা সাহেব, হ্যাঁ আমি প্রথমবারও আপনাকে জিহ্বা খাওয়াইছি, আবার এভাবে এবারও আপনাকে জিহ্বা খাওয়াইছি, কারণ জিহ্বা এটা এমন একটা অঙ্গ, মানুষের শরীরের মধ্যে জিহ্বা এটা এমন একটা অংশ, এমন একটা অঙ্গ, যে অঙ্গের কারণে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে দামি হয়ে যায়, যেই জবানের কারণে, যেই জিহ্বার কারণে মানুষ জান্নাতি হয়ে যায়, যেই জিহ্বার কারণে মানুষের উপর আল্লাহ পাক রাজি আর খুশি হয়ে যায়। আবার জবান এটা, জিহ্বা এটা এমন একটা অঙ্গ, যেই জবানের কারণে একই মানুষ জাহান্নামী হইতে পারে, আল্লাহ পাকের লানত আর অভিশাপের কারণ হইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর নারাজ হইতে পারে। এই জন্য দোনোবার আমি আপনাকে জিহ্বা দ্বারা মেহমানদারি করাইলাম। জবান, জবানের হেফাজত। এই জন্য দোস্ত আহবাব, সামনে রমজান মাস আসতেছে, রোজা রাখা এটা সহজ কাজ। আলহামদুলিল্লাহ আমাদের মুসলমান দেশের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে পরিবার পরিজনের ছোট ছোট বাচ্চারাও রোজা রাখে, পাঁচ বছর ছয় বছরের শিশুরাও রোজা রাখে। রোজা রাখা এটা সহজ, কিন্তু রোজার হেফাজত করা এটা বড় কঠিন। চায়ের দোকানে বসলাম, রাস্তাঘাটে বসলাম, গাড়িতে উঠলাম, জায়গায় জায়গায় আমরা বাজারে সাজারে গেলাম, জবানের হেফাজত করতে হবে। জবানের হেফাজত যদি না করি তাহলে আমি মুত্তাকি হইতে পারবো না। মুত্তাকি হওয়ার জন্য তাকওয়া আসার বহির প্রকাশের সর্বপ্রথম জায়গা হচ্ছে জবান, জবানের হেফাজত।
আমি আসার সময় আজকে একটা কিতাব এনেছি, কিছুদিন পর ইনশাআল্লাহ ওই কিতাবের বাংলাও বাহির হবে। যিনি লেখছেন ওনাকে আমি নিজেই বলেছি যে এই কিতাবের বাংলা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আমি হযরত মোহতম শাহ হুজুরকে একটা কিতাব দিছি আজকে আনিয়ে, জবান কি হেফাজত খোদা কি জামানত। যে ব্যক্তি নিজের জবানের হেফাজত করতে পারবে, যে ব্যক্তি নিজের জবানকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারবে, যে ব্যক্তি নিজের জবানকে আল্লাহ পাকের হুকুমের উপর চালাইতে পারবে, সে কামেল পরিপূর্ণ মুমিন মুসলমান হয়ে দুনিয়া থেকে যাইতে পারবে। হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের riwayat, ছাব্বিশ পারার মধ্যে এই riwayat আসছে। আল্লাহর হাবিব জনাবে রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াজমান লিমা বাইনা লাহিয়াইহি আজমান লাহু বিল জান্নাহ। যে ব্যক্তি দুই ঠোঁটের মধ্যবর্তী অঙ্গ, দুই ঠোঁটের মধ্যবর্তী অঙ্গ, সামান্য একটা শরীরের টুকরা জবান, জবান জিহ্বা, এই জিহ্বাকে হেফাজত করতে পারবে, জিহ্বাকে কন্ট্রোল করতে পারবে, জিহ্বাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী পরিচালনা করতে পারবে, আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে তাকে জান্নাতে পর্যন্ত পৌঁছাইয়া দেওয়ার জিম্মেদারি আমি রসুলের। সুবহানাল্লাহ, কত বড় ঘোষণা। কিন্তু দেখেন।